নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বিজেপির একটা চমক, আমাদের রাজ্যে যুগ্ম সভাপতি হতে পারে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। অর্থাৎ বিজেপির যুগ্ম সভাপতি আরএসএস কিন্তু দুটো নাম পাঠিয়েছে। কিন্তু তার আগে বলি যে শুভেন্দু অধিকারী বলে দিয়েছে যে আমাদের রাজ্যে বিজেপি পার্টির ক্ষেত্রে বলছে তিনি যে একজন ব্যক্তি একটাই পদ পাবে, অর্থাৎ একটাই পোস্টে থাকবে। যেমন হচ্ছে শুভেন্দু অধিকারী নিজেই হচ্ছে বিরোধী দলনেতা, তাহলে সে সভাপতি হবে না বা তাকে সভাপতি, রাজ্যের সভাপতি করা উচিত নয় তার মতানুযায়ী। অনেকে বলছে যে সুকান্ত মজুমদার খুব ভালো ব্যক্তি, পার্সোনালিটি রয়েছে। তাহলে শুভেন্দু অধিকারী বলতে চেয়েছেন যে একজন ব্যক্তি একটাই পোস্টে থাকবে, অর্থাৎ তিনি তো কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, প্রত্যেক প্রত্যেকেই জানেন। তাহলে তিনটে নাম রয়েছে এই মুহূর্তে যারা টিএমসির সঙ্গে লড়াই করে এসেছে এবং ভালো ফাইট করতে পারবে এবং দল বদলু হবে না। প্রথম নাম রয়েছে দিলীপ ঘোষ, দ্বিতীয় নাম রয়েছে অগ্নিমিত্রা পাল এবং তৃতীয় নাম রয়েছে দেবশ্রী চৌধুরী। আরএসএস এর পক্ষ থেকে দুটো নাম পাঠানো হয়েছে। এমনও হতে পারে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম, যে যুগ্ম সভাপতি হতে পারে বিজেপির আমাদের রাজ্যে। দেখুন, বিজেপি এমন একটা রাজনৈতিক দল, এমন একটা পলিটিক্যাল পার্টি, বিশ্বের সর্ববৃহৎ পলিটিক্যাল পার্টি হচ্ছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এটা ব্যক্তিতান্ত্রিক কোনো পার্টি নয় যে কালীঘাটের মধ্যে মমতা ব্যানার্জি যেটাই বলবে সেই সেই আসন পেয়ে যাবে। এটা ব্যক্তিতান্ত্রিক কোনো রাজনৈতিক দল নয়। বিশ্বের সর্ববৃহৎ পার্টি হচ্ছে বিজেপি। টিএমসির ক্ষেত্রে কি হয়? অভিষেক ব্যানার্জি যেটা বলবে সেটাই হবে, কালীঘাটে বসে বসে মমতা ব্যানার্জি যেটা বলবে সেটাই হবে। কে কোন আসন থাকবে বা কাকে সভাপতি করা উচিত, এরা দুজন ব্যক্তি সিদ্ধান্ত নেবে। সিপিএম এর ক্ষেত্রে কি হয়? কিছু গোষ্ঠী সিদ্ধান্ত নেয়, অর্থাৎ চুল পাকা নেতা নেত্রী সিদ্ধান্ত নেই, সেখানে ইয়াং জেনারেশন কোনো ভূমিকা থাকে না। এই জন্য তো আমাদের রাজ্য থেকে একেবারে মুছে গেছে সিপিআইএম। এবং আমি এখনও বলছি, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সিপিএম আর দাঁড়াতে পারবে না আমাদের রাজ্যে। কারণ কাকে কোন আসন দেওয়া উচিত বা কাকে কোথায় টিকিট দিলে ভালো হয়, সিপিএম এর ওই পুরাতন সিস্টেম, ওই চুল পাকা নেতা নেত্রী সিদ্ধান্ত নেবে, কেউ জানতে পারবে না। ফলত আক্ষেপ প্রকাশ করে সিপিএম এর কর্মীরা। অর্থাৎ সিপিএম এর ক্ষেত্রে হচ্ছে কিছু গোষ্ঠী সিদ্ধান্ত নেই যে কাকে সভাপতি করা উচিত বা কাকে টিকিট দেওয়া উচিত। টিএমসির ক্ষেত্রে দুজন ব্যক্তি, হয় অভিষেক ব্যানার্জি না হলে মমতা ব্যানার্জি। এবং ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে যে কোনো রাজ্যের ক্ষেত্রে কাকে রাজ্য সভাপতি করা উচিত, কাকে টিকিট দেওয়া উচিত, কাকে জেলা সভাপতি করা উচিত, এখানে বিভিন্ন মতামত থাকে। যেমন আরএসএস এর মতামত থাকে যে কাকে রাজ্যের সভাপতি করা উচিত, তারা কিন্তু একটা নাম প্রস্তাবে রেখেছে।
এখানে থাকে বিভিন্ন সংঘ, যারা সংঘ চালায় তাদের মতামত থাকে, বিভিন্ন ধার্মিক প্রতিষ্ঠান যারা নিয়ন্ত্রণ করে তাদের মতামত থাকে, তেইশটা জেলার যে জেলা সভাপতি বা প্রাক্তন জেলা সভাপতি তাদের মতামত থাকে, মণ্ডল সভাপতিদের মতামত থাকে, বুথ প্রেসিডেন্টের মতামত থাকে, বুথ কর্মীদের মতামত থাকে, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের মতামত থাকে। বিশ্বের সর্ববৃহৎ পার্টি হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এবং আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কিভাবে নির্বাচনী বৈতরণী পার করা যায়, কে লড়তে পারবে, কে ফাইট করতে পারবে টিএমসির সঙ্গে, মূলত টিএমসির সঙ্গে ফাইট করবে যেই আসুক না কেন, টিএমসির সঙ্গে তাকে ফাইট করতে হবে। এই নির্বাচনী বৈতরণী পার করানোর জন্য বিজেপির পক্ষ থেকে দুটো নাম প্রস্তাবে রেখেছেন আরএসএস। প্রথম নাম হচ্ছে দিলীপ ঘোষ। যদি মেলের ক্ষেত্রে অর্থাৎ পুরুষের পক্ষ থেকে যদি সভাপতি করা হয় তাহলে দিলীপ ঘোষকে করা উচিত, যেটা আরএসএস এর বক্তব্য। এবং মহিলা যদি সভাপতি বা মহিলাকে সভাপতি করার যদি চিন্তা ভাবনা থাকে বিজেপির, তাহলে কিন্তু দেবশ্রী চৌধুরীকে করা উচিত, অগ্নিমিত্রা পোল নই। দুটো নাম পাঠিয়েছে আরএসএস। এবং শুভেন্দু অধিকারী বলে দিয়েছে যে আমাদের রাজ্যে কোনো ব্যক্তি যদি একটা পদ পেয়ে থাকে তাহলে আর দ্বিতীয় পদ তাকে দেওয়া যাবে না। তাহলে শুভেন্দু অধিকারী হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, একশো শতাংশ নিশ্চিত হচ্ছে যে সুকান্ত মজুমদার হচ্ছে না। তাহলে কে বাঁচল? একমাত্র দিলীপ ঘোষই বাঁচল। এই দিলীপ ঘোষের নাম পাঠিয়েছে আরএসএস। এমনও হতে পারে যে যুগ্ম সভাপতি করা যেতে পারে, চিন্তা ভাবনা চলছে যে যুগ্ম সভাপতি থাকবে, পুরুষের পক্ষ থেকে একজন অর্থাৎ দিলীপ ঘোষ এবং মহিলাদের পক্ষ থেকে একজন, হয় দেবশ্রী চৌধুরী বা অগ্নিমিত্রা পাল, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি কত আসন পাবে কমেন্ট করে জানাবেন। দু হাজার একুশের তুলনায় আরও বেশি আসন পাবে না আসন কম পাবে? টিএমসি কি দুশো আসন পার করতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে? আমাদের রাজ্যে কাকে এবার সিংহাসন দিলে আমাদের রাজ্যটা ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, বিজেপি, বাম কংগ্রেস না টিএমসি? কমেন্ট করে জানাবেন। এবং কাকে রাজ্য সভাপতি করা উচিত, বিজেপির রাজ্য সভাপতি কাকে করা উচিত? দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দেবশ্রী চৌধুরী বা অগ্নিমিত্রা পোল বা অন্য কোনো মুখ? আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। বাংলা বাঁচাও বা বঙ্গ বাঁচাও, এটা একটা নতুন ইউটিউব চ্যানেল, ভালো লাগলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।